নতুন প্রধানমন্ত্রীর বাসভবন কোথায় যা জানা গেল। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠনের পথে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী মঙ্গলবার নতুন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ফলে এখন আলোচনা চলছে নতুন প্রধানমন্ত্রীর বাসভবন কোথায় হবে। নির্বাচনের আগে থেকেই নতুন সরকারের প্রধানমন্ত্রীর জন্য বাসভবনের অনুসন্ধান শুরু করে অন্তর্বর্তী সরকার। সম্ভাব্য কয়েকটি স্থানও নির্ধারণ করা হয়, কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেননি বর্তমান সরকার। এ অবস্থায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাকেই নতুন প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনা ছেড়ে গেলেই সেটিকেই সংস্কার করে নতুন সরকারের প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে প্রস্তুত করা হবে। এটি সংস্কার করতে এক থেকে দুই মাস সময় লাগতে পারে বলেও জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এ বিষয়ে সরকারি আবাসন পরিদপ্তরের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান গণমাধ্যমকে বলেন, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রী পদমর্যাদার ব্যক্তিদের জন্য সরকারের একাত্তরটি বাংলোর মধ্যে অর্ধেক খালি, সেগুলো বসবাসের উপযোগী। পরিষ্কার পরিচ্ছন্ন করা হলেই বসবাস করা যাবে। বাকি বাসাগুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিরা রয়েছেন। তারা বাসাগুলো ছাড়লে সেগুলোতে প্রস্তুত করা হবে, তখন নতুনরা উঠতে পারবেন। মোহাম্মদ আসাদুজ্জামান আরও জানান, শপথ ও দায়িত্ব গ্রহণের পর থেকে সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রীসহ দায়িত্বপ্রাপ্তরা বাসাসহ অন্যান্য সুবিধাদি প্রাপ্যতা অর্জন করেন। কোনো কারণে তাদের বাসা বুঝিয়ে দিতে দেরি হলে পদ অনুযায়ী সরকারি ভাতা পাবেন তারা। সরকারি বাসা বরাদ্দ সংক্রান্ত তিনটি কমিটি রয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রীর নেতৃত্বাধীন কমিটি প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী সহ সমপদের ব্যক্তিদের বাসা বরাদ্দ দেন। কর্মকর্তা ও কর্মচারীদের বাসা বরাদ্দ দেন অন্য দুটি কমিটি। মঙ্গলবার সংসদ সদস্যদের পর সম্ভাব্য মন্ত্রীদের শপথের পরেই নিয়ম অনুযায়ী মন্ত্রী পরিষদের সদস্যদের সরকারি বাসা বরাদ্দ দেওয়ার বাধ্যকতা তৈরি হবে। নতুন মন্ত্রীদের যথাসময়ে বাসা দেওয়ার বিষয়ে সতর্ক রয়েছে এবং গণপূর্ত অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্তরা জানান। সংশ্লিষ্টরা জানান, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী সহ সমমানের ব্যক্তিদের জন্য রাজধানীর Bailey Road, Minto Road, Hare Road, Dhanmondi, সংসদ ভবন এলাকা ও গুলশানে বাসা রয়েছে। সেগুলো গণপূর্ত অধিদপ্তরের তত্ত্বাবধানে। এগুলোর বরাদ্দ দেয় সরকারি আবাসন পরিদপ্তর এবং দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় গৃহায়ন ও গণপূর্ত। এসব বাসার মধ্যে উনত্রিশ মিন্টো রোডের বিরোধী দলীয় নেতার বাসভবন নির্দিষ্ট। ওই বাসায় থেকেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, শেখ হাসিনাও। এবার সেখানে উঠবেন বাংলাদেশের জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সংশ্লিষ্টরা আরও জানান, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা তাদের সরকারি বাসভবন ছেড়ে যাওয়া শুরু করেছেন। ইতিমধ্যে দুজন উপদেষ্টা ও একজন বিশেষ সহকারী বাসা ছেড়েছেন। এ তালিকায় আছেন উপদেষ্টা আদিলুর রহমান খান ও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এছাড়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরীও সরকারি বাসভবন ছেড়েছেন। বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে বিএনপি দুই শতাধিক আসনে জয়ী হয়ে দুই তৃতীয়াংশের বেশি আসনে সমর্থন পেয়েছেন।